এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে পাকিস্তান যে তিনটি প্রধান শর্ত ICC-কে দিয়েছিল ভারত পাক ম্যাচ খেলার জন্য, সেই তিনটি প্রধান শর্তই খারিজ করে দিয়েছে ICC। হ্যাঁ, এটাই সবচেয়ে এই মুহূর্তের বড় খবর। যে বিষয়টি আপনাদের একটু ভালো করে জানিয়ে রাখি বা বিস্তারিতভাবে জানিয়ে রাখি, সেটা হলো যে টি20 বিশ্বকাপে ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত প্রত্যাহার করতে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা অর্থাৎ ICC-কে কয়েকটি শর্ত দিয়েছিল পাকিস্তান। মহসিন নাকভির মূল তিনটি শর্তই খারিজ করে দিয়েছে জয় শাহরা। বাংলাদেশকে টি20 বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার প্রতিবাদে 15ই ফেব্রুয়ারি ভারতের বিরুদ্ধে ম্যাচ না খেলার সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তান। নির্ধারিত সূচি মেনে বিশ্বকাপের ম্যাচ আয়োজন করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন ICC কর্তারা। জট ছাড়াতে রবিবার পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে বৈঠক করে ICC। সেই বৈঠকে PCB chairman Mohsin Naqvi কয়েকটি শর্ত দেন, সবগুলি বাংলাদেশের স্বার্থে। বৈঠকে ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, পিসিবির তিনটি প্রধান শর্ত খারিজ করেছে। প্রথম শর্ত কি ছিল? ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ শুরু করা। দ্বিতীয় শর্ত কি ছিল? ভারত পাকিস্তান বাংলাদেশকে নিয়ে ত্রিদেশীয় সিরিজ করা। 3 নম্বর শর্ত কি ছিল? 2026 সালের সেপ্টেম্বরে ভারতীয় দলের বাংলাদেশ সফর। তবে পিসিবির যতদূর জানা যাচ্ছে দুটি শর্ত মেনে নেওয়ার ইঙ্গিত দিয়েছেন, মেনে নেয়নি কিন্তু ইঙ্গিত দিয়েছে ICC। তারা কি বলা হয়েছে যে বাংলাদেশ বিশ্বকাপে না খেললেও পার্টিসিপেশন ফি অর্থাৎ বিশ্বকাপে অংশগ্রহণের পারিশ্রমিক সেটা দিতে পারে এবং বাংলাদেশকে কোনো রকম শাস্তি দেওয়া চলবে না, যে দাবিটা করা হয়েছিল সেটাও মেনে নেওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। আরেকটি শর্ত কি? বাংলাদেশ আগামী দিনে নিজেদের দেশে ICC প্রতিযোগিতা আয়োজন করতে চাইছে, ICC-কে জানাতে হবে আগামী দিনে সেখানে কোনো বড় প্রতিযোগিতা হতে পারে কিনা। এই শর্ত মেনে নেওয়ার কথা বলেছে ICC। আপনাদের একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ আয়োজনের দায়িত্ব পেতে পারে বিসিবি। এটা কিন্তু মানে পরবর্তীকালে আর কি। উল্লেখ্য, একটা আগে পুরনো যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার জন্য 2024 সালের মহিলাদের টি20 বিশ্বকাপ বাংলাদেশ থেকে সরিয়ে সংযুক্ত আরব আমির শাহিতে নিয়ে গিয়েছিল ICC। ICC-র অবস্থান জানার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে কথা বলার কথা নাকভির। তারপর টি20 বিশ্বকাপে ভারত পাক ম্যাচ হবে কিনা তারপরেই সিদ্ধান্ত হবে। আরও এরকম ধরনের খবরের জন্য অবশ্যই ফলো করুন, সাবস্ক্রাইব করুন Arpan Angle.